Dear English learners and lovers, welcome to my channel Sound English Academy. Today's class very very important class for ছোট বাচ্চা থেকে বড়দের সমস্ত ছাত্রছাত্রীদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। সেটা হচ্ছে কারক, কেস এবং প্রিপোজিশনের মধ্যে যে একটা সম্পর্ক, রিলেশন। এই কারক, সাত প্রকার কারকের মধ্যে দিয়ে আমি বিভক্তি ও অনুসর্গকে কাজে লাগিয়ে কিভাবে আমরা অতি সহজে প্রিপোজিশনকে বাংলায় নির্ভুলভাবে ব্যবহার করতে পারবো, সেটাই আজকে আমি তোমাদের ক্লাস দিচ্ছি। এই ক্লাসটা অনেকেই অনুরোধ করেছিলে প্রিপোজিশনের, যে স্যার যেন নির্ভুলভাবে বাংলায় আমরা প্রিপোজিশন ব্যবহার করতে পারি, তার জন্য একটা ক্লাস দিন। আজকে আমি ছকের মধ্যে দিয়ে, এই একটা ছোট্ট ছকের মধ্যে দিয়ে প্রিপোজিশনের ব্যবহার শেখাচ্ছি। চলো দেখে নেওয়া যাক আজকের ক্লাস। বিভক্তি, অনুসর্গ, তারপর প্রিপোজিশন, তারপর এক্সাম্পল। দেখো, কর্তায় প্রথমা মানে শূন্য বিভক্তি, তাহলে এখানে প্রিপোজিশন থাকবে না, কোনো প্রিপোজিশন নেই। তারপরে example, Tom is a boy, no preposition. কর্মে দ্বিতীয়া, কে রে প্রতি, যদি কে রে প্রতি থাকে তাহলে টু হবে আমাদের, টু। যেমন the boy goes to school, কোথায় যায়? স্কুলের দিকে বা প্রতি। The book was given to Ram, কাকে দেয়? রামকে। এই যে কে, কে বিভক্তি। করণে তৃতীয়া, দিয়া কর্তৃক, বাই এ পার্সন, যদি কোনো ব্যক্তির দ্বারা হয় তাহলে বাই ব্যবহার করা হয় এবং যদি বস্তুর দ্বারা হয় তাহলে উইথ ব্যবহার করা হয়। যেমন the snake is killed by Tom, এই টম এক ব্যক্তি, ব্যক্তি এই সাপটা টমের দ্বারা আহত হয়েছে বা টমের দ্বারা হত্যা করা হয়েছে। কিন্তু এখানে দেখো, he shot the dog with a gun. এবার দেখো, সে কুকুরটাকে মেরেছে কি দিয়ে, গুলি করেছে কি দিয়ে? উইথ এ গান। এই উইথ একটা গান মানে একটা কি বস্তু, থিং, অতএব এখানে আমাদের ইউজ করতে হলে কি উইথ। ওকে, নিমিত্তে চতুর্থী মানে জন্য, নিমিত্তে যদি নিমিত্তে কারক, আমরা কারক সাত প্রকার সেটা আমরা কারক পড়েছি, সেই কারকের মধ্যে দিয়ে আমি বোঝাচ্ছি। ফর জন্য, যেমন I waited for him, আমি তার জন্য অপেক্ষা করছি। অপাদানে পঞ্চমী, হইতে, থেকে, চেয়ে।
ফ্রম হইতে থেকে, আর দেন মানে চেয়ে। যেমন the apple fell from the tree, কোথা থেকে? বলছে গাছ থেকে, এই যে থেকে, তাহলে ফ্রম হলো। He will not take less than 10 rupees, এই যে দেন কি 10 টাকার চেয়ে সে কম নিবে না, এই যে চেয়ে, এইখানে আমরা ইউজ করলাম দেন। দেন সম্বন্ধে ষষ্ঠী র এর, অফ, অফ যদি থাকে অফ বাংলায় হবে র বা এর। যেমন this is the book of Tom, এটা টম এর বই, এই যে এর র। দেন অধিকরণে সপ্তমী এ অন্তস্থ তে, ইন বা এট, ইন এ অন্তস্থ তে, ইন বড় জায়গার ক্ষেত্রে ব্যবহার হয়, ছোট জায়গার ক্ষেত্রে এট ব্যবহার হয়। এই অধিকরণ কারকে যদি অধিকরণ কারক হয় তাহলে ইন বা এট ব্যবহার করা হয়, আর সম্বন্ধে যদি হয় তাহলে সম্বন্ধে ষষ্ঠী, তাহলে র বা এর ব্যবহার করা হয়। আর অপাদান কারক হলে আমরা জানি হইতে থেকে চেয়ে, তাহলে ফ্রম বা দেন ব্যবহার করা হয়। নিমিত্তে তাহলে ফর, আর করণে তৃতীয়া বাই বা উইথ, আর কর্মে টু। এই যে কারকগুলো, কারকের মধ্যে দিয়ে আমরা প্রিপোজিশনটা শিখছি। যেমন ইন বা এট, এ অন্তস্থ তে অধিকরণ কারক, তাহলে he lives in Kolkata, in কোথায়? কলকাতায়। I live at Chanchal, কোথায়? অ্যাট চাঞ্চল, এই চাঞ্চল এ। There is a lot of fish in the river, কোথায়? নদীতে, এই তে বিভক্তি। সো এটাই ছিল আজকের class. If you like my class, please subscribe my channel Sound English Academy. Thank you.